Good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে যেহেতু বর বাড়িতে আছে, দেখো কাণ্ড, বেরিয়েছিল একটু দরকারে, এই যে কি নিয়ে এসেছে দেখো, কচুরি জিলেপি নিয়ে চলে এসেছে।
12,000 11,000 23,000। হ্যাঁ,
আর কি বলবো, আমার বর মানে এত খেকো, এসব দেখলে সকালবেলা যদি বাইরে বেরোয়, বাইরে থেকে এই কচুরি নিয়ে আসবেই। আর আমি এদিকে বাজার থেকে মটরশুঁটি এনেছি, যে ভাবলাম যে কালকে কচুরি করব, তাহলে আর কালকে করব না, 2-3 দিন পরই করব।
উনি আমায় বলেনি সেটা, উনি বলেছিল আমি ম্যানেজ করে নিচ্ছি, আপনি করুন, আপনি করে দিন, আমি ম্যানেজ করে নিচ্ছি।
চলো আজকের দিনটা এখন এখান থেকে শুরু করছি। সারাদিন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
সেটেলমেন্ট লেটার পাবো না কেন? ওনাকে আমি লাস্টে জিজ্ঞেস করেছিলাম যে দাদা আমার তো পয়সা ফান্ড এগুলো শর্টেজ আছে, কি হবে?
আজকে আমার পছন্দের একটা জিনিস এনেছি, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
বলে আপনি আমার 1000 টাকা পাঠান, আমি ম্যানেজ করে নিচ্ছি বলেছিল।
চলো সবাই লাইক দিয়ে দেখতে থাকো, আর সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখো, তোমাদের বলছিলাম বাজার থেকে একটা নতুন জিনিস এনেছি পছন্দের, সেটা হচ্ছে এইটা। এটা কি বলো তো, কেউ বলতে পারবে? এটা হচ্ছে পাট শাক। পাট শাক খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু এটা ছাড়াতে 1 ঘন্টা লাগবে।
এই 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 সেই ভিডিওটা, এই ভিডিওটা, এই
কোথায় ভিডিও দেখা যাচ্ছে নিজে বলো, খালি ভিডিও দেখতে বলে এ করে দেবে।
ও এই
দেখেছি এটা কালকে, পুরো বোম ব্লাস্ট। তো এটা খেতে তো খুব ভালো লাগে, রান্না করতেও খুব কম টাইম লাগে, কিন্তু ছাড়াতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তাই ভাবলাম বর এখানে আছে, বরের সাথে গল্প করতে করতে ছেড়ে দিই।
এই যে ও এই ভিডিওটা দেখে তুমি লাফালাফি করেছো, ওই যে হাতে, এই যে এই ভিডিওটা থেকে, এই ভিডিওটা থেকে।
হ্যাঁ, আজকে দুপুরবেলা জম্পেস করে স্যালাড বানাবো। চলো তাহলে এবারে রান্না করা যাক। মাছের ঝাল করেছি, আর আমার যে ফেভারিট পাট শাক সেটা কীভাবে রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। কিছুই না, জলের মধ্যে একটু নুন, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়ে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা পাট শাকটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে পাট শাকটা যতক্ষণ না সেদ্ধ হবে ঢেকে রাখতে হবে। তারপরে সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটুখানি তোমরা এটা মানে শুকনো শুকনোও করতে পারো, মাখা মাখাও করতে পারো, ঝোল ঝোলও করতে পারো।
দেখো গেঞ্জিটার অবস্থা, এখান থেকে এত, দেখো এর মধ্যে এত এ উঠে গেল, রোয়া উঠে গেল,
তারপরে সর্ষের তেলের মধ্যে একটু রসুন কুচি, একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে শাকটাকে দিয়ে দেবো, ব্যাস। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
রোয়া উঠে না তো।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। সেই যে দেখলে পাট শাক রান্না করলাম, তারপরে একদম গান্দাওয়ালা একটা ঝগড়া হয়ে গেল বরের আর আমার। দুজনে সারাদিন সারা দুপুর কিছু খেলাম না, স্নান টান করে শুয়ে পড়লাম। আর এখন বর কী করবে, খিদের জ্বালায় বাঁচতে পারছিল না। তারপরে দুজনের জন্য স্যুপ করলো, স্যুপ নরের স্যুপ এনেছিল কদিন আগে, প্যাকেটে স্যুপ থাকে না, সেই স্যুপগুলো করলো, তারপরে খেলাম। ওই দেখো, চোখের সামনে থাকলেই ঝামেলা হয় বেশি, সারাদিন থাকে না ভালো হয়, ওটাই ভালো হয়। এখন বলছে আঙুলগুলো ধুয়ে নিয়ে আসো তো খাই। আর এই দেখো আমার বর দেখো এই ব্যাগটা কিনেছে, আজকে একটু আগে এলো, বিকেলবেলা এলো, 450 টাকা দিয়ে। বেশ ভালোই হয়েছে, ফ্লিপকার্ট থেকে। ভালো হয়েছে না ব্যাগটা, চকলেট কালারের। দেখো, ওরে বাবা কি চকচক করছে গো।
আমাকে কিন্তু অ্যানিভার্সারিতে কোনো গিফট দেয়নি, অথচ এই দেখো নিজের জন্য ফ্লিপকার্ট থেকে জুতো, ব্যাগ সব অর্ডার করেছে। এই না ধরো, বাবারে বাবা,
কেন তোমার জন্য কিনতে বলেছে?
কি দারুণ মিষ্টি গো,
না
দারুণ
নেই, বাবা বেশ, আমি কোথায় বেশ।
খাবার ছিলি দেখো।
ঠিক আছে।
This is next day morning. আমি বসিয়ে দিয়েছি চাউমিন। চাউমিন অনেক দিন ধরে চাউমিনটা ভাবছি করলাম করবো করবো, করাই হচ্ছিল না। এই সাদা সিম্পল চাউমিনটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার মনে হয় প্রত্যেকেরই ভালো লাগে। তো চাউমিনটা সেদ্ধ করে একটুখানি ঠান্ডা করতে দিয়ে মাঝখানে করে নিলাম চা, এক কাপ বরের জন্য, এক কাপ শ্বশুরমশাইয়ের জন্য, আর এক কাপ হচ্ছে ফারজানাদির জন্য। তারপরে একটু ডিমের ভুজিয়া করে নিলাম, চাউমিনে দেবো আর কি। ডিমটা আগে ভেজে তুলে নিয়ে এবারে এর মধ্যে সাদা তেলের মধ্যেই আমি সমস্ত চাউমিনটা করছি। তারপরে আবার সাদা তেল কিছুটা দিয়ে গরম করে পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে নুন দিয়ে ভালো করে যতক্ষণ না সেদ্ধ হবে আলুটা ততক্ষণ ভাজবো। আর এক ফোঁটা হলুদও কিন্তু আমি দিই না। এই চাউমিনটা খেতে বেশ ভালো লাগে। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো তারা একটু অল্প চিনি ছড়িয়ে দেবে, ভীষণ ভালো খেতে হয়। আর খাওয়ার সময় যদি সস নিতে চাও তো নিতে পারো। মানে এই চাউমিনটা আমি একদম ছোটোবেলা থেকে খাই, মানে আমার মা টিফিনে এই চাউমিনটা দিত, আর আমার বড় ভীষণ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। তো সেই কারণে মাঝে মাঝেই করি, তোমরা তো দেখোই। তোমাদের মধ্যে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সবাই মিলে খেয়েছি, আমি, আমার বর, শ্বশুরমশাই, ফারজানাদি সবাই, শাশুড়ি তো নেই। কেমন হয়েছে দীপ? ভালো হয়েছে? আর এই দিকে দেখো ছোলা ভিজিয়েছিলাম ইচ্ছে করেই, আমি পরশু দিন ছোলাটা ভিজিয়ে না মানে 10-12 ঘন্টা মতন ভিজিয়ে সারা রাত, তারপরে আমি জলটা ছেঁকে এমনি নর্মাল ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে এরকম স্প্রাউটস বেরিয়ে যায়। এগুলো খাওয়া ভীষণ উপকার। তো এখন এগুলো আমি খাবো, তারপরে আমার চাউমিন খাবো। এই যে সকাল সকাল আজকে ব্রেকফাস্ট হয়ে গেল, 9:30 বাজে। এখন বর যাবে অফিস, তারপরে আমি একটু ঘুমাবো আবার, তারপরে লাঞ্চ রেডি করব। এই যে আমার বর দাড়ি কাটছে। তুমি তাহলে দাড়িটা ও তোমার তো দাড়ি কাটতেই হবে, চুল কাটতে গেলে আবার ডবল করে দাড়ি কেটো না।
না
এই দেখো আমার বর অফিস চলে যাচ্ছে। কখন আসতে?
ঠিক নেই।
5টা, 5:30, 6টা।
হ্যাঁ ওরকম।
গুড মর্নিং বলে দাও সবাইকে একটু।
ব্যাগটা কেমন লাগছে গো?
ভালো লাগে। এই দেখো আমার বরের ব্যাগটা, এই একটু ঝোলা উপর দিকে উঠে গেছে ব্যাগটা,
ঝুলানোই আছে, এর থেকে ঝুলবে না। একটু ছোট লাগছে
উপর দিকে উঠে গেছে ব্যাগটা।
ব্যাগটা, এরকমই লেদারের ব্যাগ।
ব্যাগটা সুন্দর হয়েছে দেখো। 450 তো দি, এই নাও ধরো।
488।
এইবার বর চলে গেল অফিস, আর আমি চলে এলাম রান্নাঘরে। আজকে পেঁপে দিয়ে মুগ ডাল করছি, আর আজকে সমস্ত কিছু ভেজ ভেজ মানে কাঁচকলাটাকে সেদ্ধ করে তার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নুন, সামান্য হলুদ, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে, আর একটুখানি বেসনও মিশিয়েছিলাম, সেটা মেখে বল বল করে তেলে ভেজে নিলাম। তারপরে যাই হোক, এটার পুরো ডিটেলস ভিডিও তোমরা শর্টসে পেয়ে যাবে। তারপরে স্নান দেখতে দেখো কি সুন্দর লাগছে। তারপরে স্নান টান করে চলে গেলাম ছাদে। সেই 3 দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম 4টে সোয়েটার, জানো আমার বর কিছুতেই কাচলো না, শেষে আমাকেই কাচতে হলো। তবে দুটো কেচেছি, দুটো এখনও রয়েছে, বর কাচবে, আর আমি পারবো না। চলো এবেলার মতন কাজ শেষ। বাবারে বাবা, কটা বাজে জানো এখন? 2:30 বাজে। আর আমি স্নান করে এই রান্না করেই খেয়ে নিয়েছি। তারপরে স্নান করতে গেলাম, আর স্নান করার সময় এই দুটো কেচে আসলাম। আরও দুটো আছে, একসাথে সম্ভব না, কালকে কেচে দেবো আর দুটো। Good evening, good evening, good evening. কী হলো? ওই দেখো, গুড ইভিনিংয়ে আমার বর আমার জন্য চা করে এনেছে। বিস্কুটটা নিয়ে আয়, বিস্কুটটা, পিছনে বিস্কুটের কৌটো।
এটা চার্জে দাও বাবার ফোনটা চার্জে দাও। ভালো হয়েছে?
কি হ্যাঁ ব্যাস হয়ে গেল, ফ্যান চালিয়ে দিল। আমাকে 3টে দেবে, 3টে বিস্কুট।
হ্যাঁ, দুটো খাওনি?
কি খেয়েছি তা আমি 3টে বিস্কুট খেতে পারি না?
দুটো খাওনি?
4টেও খেতে পারি।
হুম,
ওখানে রাখো থালায়। আমার শ্বশুর মশাইয়ের ফোনটা নিয়ে চলে এসছে, নিজের ফোনটা রান্নাঘরে রেখে চলে এসছে। আমি সাধারণত চা খাই না, তোমরা তো জানো, কিন্তু আমার বর চাটা খুব ভালো বানায়। আদা আর এলাচ, এলাচ দিয়েছো?
রসুন না, আদা জিরে রসুন থেতো করে,
আদা জিরে, কিন্তু তোমাকে আমি এতটা বলেছি, অল্প বলেছি না?
আদা পেঁয়াজ। ও ভুলে পেঁয়াজ বাটা দিয়েছি।
পেঁয়াজ বাটা নাকি দিয়েছে।
এ তোমারটা খোলাও না।
এই না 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 না, এই বাবা খুব মারাত্মক কেস হয়ে যাবে। হ্যাঁ এই দেখো নাইস বিস্কুট আমার
এই যে ডকুমেন্টেশন রিকোয়ার্ড, পেটিএম দেখতে।
পছন্দের, আর গুগলি বিস্কুট।
আমার বর কীরকম প্রতিশোধ নিল দেখো, দেখেছো? আমাকে চা বানিয়ে খাওয়াতে হয়েছে, এখন ওকেও ঝোল ঝোল সুপি ম্যাগি খাওয়াতে হবে। এ নাও ধরো সুপি ম্যাগি, নাও দেখো হচ্ছে ঠিক। জাস্ট দেখো আমার বরের অবস্থা দেখো, এখানে চলছে ফেসবুকের ভিডিও, খেলার খবর না কি একটা খবর, আর একটা ফোনে খেলছে খেলা। বাড়িতে থাকলে এরকমই করে। কি গো,
আসছি
এখানে রাখলাম, আসছো?
আসছি, আতা হ্যাঁ।
এই পাশটা ধরো, হ্যাঁ আস্তে করে।
ওরে বাবা, ওরে বাবা।
বেগুনিগুলো ফুললো না, সব দুপুরবেলা কি সুন্দর ফুলেছিল। চলো এখন বাজে রাত 10:10। ভাত, ডাল, বেগুনি আর বরকে দিয়েছি মাছ ভাজা। আমি আর মাছ ডিম কিছু খেলাম না। ডিনারটা এত কাশছো কেন? আস্তে আস্তে খাও। আমার বর না এত তাড়াতাড়ি খায় না, মনে জানি কি হাল চষতে যাবে। আমার অবস্থা দেখো, দেখেছো? সকাল সকাল হাসপাতালে আসতে হয়েছে। এই যে আমার বাবা, একটার পর একটা, একটার পর একটা, বাবা মা। বাবা সকাল থেকে যা গেল, চোখ মুখের অবস্থা দেখো। সকালবেলা সবে আমি ঘুম থেকে উঠেছি, যে শ্বশুরমশাই অফিস যাবে, বর অফিস যাবে, রান্না বান্না করবো, টিফিন টিফিন করবো। আমার মায়ের ফোন এসছে যে বাবার কালকে রাত থেকে না, কালকে সকাল থেকে বাবার নাক থেকে রক্ত বেরোচ্ছে। মানে সকালবেলা একটু বেরিয়েছে, দুপুরবেলা আবার কমে গেছিলো, আবার আজকে সকালবেলা। এবার আমার বাবার যেহেতু হার্টের সমস্যা আছে, নাক দিয়ে রক্ত বেরোনোটা একটু বিপজ্জনক ব্যাপার। তাড়াতাড়ি করে গেলাম সকালবেলা, কোনো রকম শ্বশুরমশাইকে টিফিনটা করে দিয়ে খেতে দিয়েই চলে গেছি, কারণ আমার দিদি যেতে পারবে না। আমার দিদির মেয়ের হচ্ছে HS দিচ্ছে, আজকে পরীক্ষা আছে। তাড়াতাড়ি গেলাম, দেখে দেখালাম, দেখলো হচ্ছে নাকের এই যে আমাদের নাকের যে এই হাড়টা আছে না, এই হাড়ের এইখানটায় কেটে মতন গেছে, বুঝেছো তো? সেই কারণে রক্ত বেরোচ্ছে। বাবা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। হার্টের পেশেন্টদের নাক দিয়ে রক্ত বেরোনো একটু বিপজ্জনক, সেই কারণে ভয় পেয়ে গিয়ে অবস্থা খারাপ, না খেয়ে দিয়ে চলে গেছি। এখন এই যে এইটুকু ভাত তরকারি ভাগ্যিস আছে। রাস্তায় কি খাবো বলো তো? আমার ওই হাসপাতালের ধারে না খাবারের যে দোকানগুলো, একদম খেতে ইচ্ছে করে না। বাবা মা তো সকালবেলা রুটি টুটি করে খেয়ে এসছে, তাও রাস্তা দিয়ে একটা কলা কিনেছিলাম, কলা কিনে খেলাম, আখের রস খেলাম।
এখন কান দিয়ে কথা বেরিয়ে যাচ্ছে, এখন খাওয়া দাওয়া করি একটু, দেখা হবে পরে, ঠিক আছে? ওফ, হাত পা ভেঙে চুরে আসছে। এই দেখো বর অফিস ফেরত এনেছে মোমো আমার জন্য, আর ওর জন্য এনেছে গ্রেভি চাউ। গ্রেভি চাউ দেখতে দেখো কেমন লাগছে, মাই গড। এখন বাজে 11:10। 11:10-এ আমরা এখন এই যে রুটি আর ডিমের ঝুড়ো খেতে খেতে আজকের ব্লগটা শেষ করব। সেই 3 দিন ধরে এই ব্লগটা চলছে।
3 দিন?
হ্যাঁ, পরশু দিন শুরু করেছিলাম। না কি বলে, চলো tata, bye bye. Like subscribe করো, ভালো থেকো।
ভেটকি, কাতলা, চিংড়ি, চিতল সমস্ত কিছু নিয়ে।